আব্বাছিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা চাঁদপুর জেলার সদর উপজেলার ১২ নং চান্দ্রা ইউনিয়নের পূর্ব বাখরপুর গ্রামের একটি ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। ২০২৫ শিক্ষাবর্ষকে সামনে রেখে আব্বাছিয়া হাফিজিয়া মাদ্রাসার ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পর ক্লাস শুরুর প্রাক্কালে সবক ও দোয়ার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর আজকে আমি চলে এসেছি এই মাদ্রাসা প্রাঙ্গণে, দেখাবো সবক অনুষ্ঠানের আদ্যোপান্ত, কিভাবে এই অনুষ্ঠান আয়োজন করা হয় এবং ২০২৫ সালের শিক্ষাবর্ষটাকে কিভাবে স্বাগত জানানো হয়েছে সেই জিনিসটাই দেখাবো। আর এই উপলক্ষেই মাদ্রাসার পরিচালনা পর্ষদ থেকে শুরু করে শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের অভিভাবক সবাই এখানে উপস্থিত ছিল। মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারাও সবাই এই অনুষ্ঠানে ছিলেন এবং মাদ্রাসার পরিচালনা পর্ষদ, সম্মানিত বিশেষ অতিথি, প্রধান অতিথি সবার আগমনে মাদ্রাসা মাঠ বা ময়দান একেবারেই লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল। স্টেজ প্যান্ডেল সুন্দর করেই এই মাদ্রাসার সবক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর একে একে সবাই এখানে বক্তব্য প্রদান করছিলেন। মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা এবং পরিচালনা পর্ষদের সদস্য সবাই আসলে একে একে বক্তব্য প্রদান করছিলেন। আর সেই জিনিসটাই আমি আপনাদেরকে একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করছিলাম। সবক ও দোয়ার অনুষ্ঠান বর্তমানে আব্বাছিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার নাম কিছুটা চেঞ্জ করে আব্বাছিয়া হাফিজিয়া মহিলা মাদ্রাসা করা হয়েছে। নতুন করে ষষ্ঠ শ্রেণীর কার্যক্রম এই মাদ্রাসায় শুরু হয়েছে। সামনে অষ্টম কিংবা দশম শ্রেণী পর্যন্ত এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে উন্নীত করা হবে। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আব্বাছিয়া হাফিজিয়া মাদ্রাসার পুরো ক্যাম্পাসটা। মাদ্রাসার লাগোয়া এই মাঠটাই হচ্ছে আব্বাছিয়া হাফিজিয়া মাদ্রাসার ক্যাম্পাস বা মাঠ। আর এখানেই আজকের এই সবক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর এখন বক্তব্য প্রদান করছিলেন আব্বাছিয়া হাফিজিয়া মাদ্রাসার বর্তমান প্রধান শিক্ষক মাওলানা দেলোয়ার হোসেন। মাদ্রাসার ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উদ্দেশ্য করেই তিনি বয়ান পেশ করছিলেন বলতে পারেন। আর আগের তুলনায় আব্বাছিয়া হাফিজিয়া মাদ্রাসায় অনেকগুলো উন্নয়ন কর্মকাণ্ড সাধিত করা হয়েছে, সেটা সম্পর্কেও তিনি জানাচ্ছিলেন। এরপর বক্তব্য প্রদান করেছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ১২ নং চান্দ্রা ইউনিয়নের চান্দ্রাবাজার নুরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক অধ্যক্ষ ইব্রাহিম হুজুর। আর এরপর তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে কোরআন শরীফ বিতরণ করা হচ্ছিল। সবক অনুষ্ঠানের একটা অংশ হিসেবে এই কোরআন শরীফ বিতরণ করা হয়েছে। এরপর তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদেরকে সবক প্রদান করেছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি, যেই সময়টাতেই আসলে আমি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছিলাম। আর এই সবক প্রদানের পরবর্তীতে কবর জিয়ারত থেকে শুরু করে নবীর শানে দুরুদ এবং সালাম পাঠ করা সবকিছুই আসলে খুব সুন্দর মতোই করা হচ্ছিল। আর যেটাই আজকে একেবারে শর্টকাট একটা ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। যারা এই এলাকার আছেন, পূর্ব বাখরপুর গ্রামের আছেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই আসলে ভিডিওটা দেখতে পারে। আর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছিলাম আমরা আজকের এই সবক ও দোয়া অনুষ্ঠানের। এরপর দোয়া করা হচ্ছিল, দোয়া করছিলেন ইব্রাহিম হুজুর। আর এই দোয়া ও মোনাজাতের মধ্যেই কিন্তু তবারক বিতরণ করা হচ্ছিল সবার জন্য, ছাত্রছাত্রী ও অভিভাবক বৃন্দের জন্য। মাদ্রাসার তরফ থেকে একেবারেই ছোটখাটো একটা আয়োজনের মাধ্যমেই নতুন শিক্ষাবর্ষকে স্বাগত জানিয়েছে আব্বাছিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ।